জামাই, তোমরা কান্দতেছো কেন? কি হইছে?
আব্বা আপনি?
আব্বা আপনি এখনো মরেন নাই?
কি ফালতু কথা বলতেছো? আমি মরি নাই মানে? আর আমি যদি মরে যাই তাহলে তোমার সামনে দাঁড়ায় আছি কেমনে কইরা?
তাও তো অবশ্য ঠিক, আপনি মরে গেলে তো আমার সামনে দাঁড়ায় থাকতে পারতেন না। এই আম্মা, আপনি এটা কি কাজ করলেন? ফোন দিয়ে এমন ভাবে কান্নাকাটি করে বললেন যে আব্বা অসুস্থ, আমি তো ভাবছি আব্বা মারা গেছে।
দেখেন আব্বা দেখেন, আপনার ছোট জামাই সে সব সময় শয়ন স্বপনে আপনার মৃত্যু কামনা করে, অথচ আমি আপনার বড় জামাই, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমার প্রিয়তম শ্বশুরকে তুমি হাজার বছর লক্ষ বছর বাঁচায় রাখো। এই মেয়ে, তুমি কি ব্যাককল গাদা? হ্যাঁ, আরে আমার শাশুড়ি আম্মা বলছে সে অসুস্থ, তুমি তার মাইরা ফেলাই দিলা।
এই চুপ করেন তো, আপনার তো কথাই হয় না। আপনি কথা বলার আগে মুখের মধ্যে একটা সোনো মাইরেন। আপা কি আপনার রাত্রেবেলা খুঁজে পায় না, টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়?
এই তুমি কি করতে চাও? আমি কালা কালা গলার মালা, আর তুমি সুন্দর গাছের বান্দর। এই মিয়া, এগুলি কি পরে আইছো? এটি কোনো জামা কাপড়ের কাতারে পরে? দেখলে তো মনে হয় তিন বেলা গাঞ্জা খাও, হিরোইন খাও। একটা হিরোইন কি মিয়া?
নায়কের মতো একটা ছেলের আপনি হিরোইনচি বলতেছেন। এই কথা বলে সে প্রমাণ করে দিল সে একটা অশিক্ষিত, সে একটা খ্যাত, সে একটা ফকিন্নি।
এই ছেলে, এই তুমি কারে খ্যাত বলতেছো? তুমি জানো আমার জামাই কত বড় চাকরি করে? আমার জামাইয়ের পিছনে কত মানুষজন ঘুরে জানো তুমি?
লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে আর টাকা ফেরত না দিলে লোকজন পিছে পিছে ঘুরবই। করে তো ইন্স্যুরেন্সের কোম্পানিতে চাকরি, আবার বড় বড় কথা। দেখ না তোর জামাইয়ের চাপা মারতে মারতে গলার রগমগ সব ঢিলা হয়ে গেছে।
কি শুরু করছিস তোরা, থামবি?
আরে না, কইতে দেন, আমার শালিরে কইতে দেন। আরে তাও তো আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি, কমিশন পাই। তোমার জামাই করে নাকি একটা বেকার ভাদাইম্মা?
এই খবরদার, আমারে বেকার ভাদাইমা বলবেন না। আমি ব্যবসায়ী, আমি নিজের কাজ করি, যখন খুশি তখন করি। আর আপনি তো আরেকজনের চাকরি করেন, চাকর কোথাকার।
আমি চাকর হইলে তুই ফকির মিসকিন ভিক্ষা করে খাস।
আমি ফকির মিসকিন ভিক্ষুক ধরা পারে একদম মেরে ফেলাবো কিন্তু। আমি ফকির মিসকিন ভিক্ষুক হলে আপনি কি চোর, চোরের মতো চেহারা।
চোর! আমি চোর!
আরে বাবাজি, তোমরা থামো না, দোহাই লাগে, তোমরা একটু থামো, ঝগড়াঝাটি বন্ধ করো। চলো ভিতরে চলো, তোমাকে দুজনের সাথে আমার জরুরি আলাপ আছে।
এই, তুমি আমার শ্বশুরের কাছে কালার বানাইলা কেন?
আপনি আমারে আমার শ্বশুরের কাছে কালার বানাইছেন কেন? আপনি ভুলে গেছেন শেরের উপর সোয়া শের থাকে? আপনি শের হইলে আমি সোয়া শের।
আর রাখো মিয়া তোমার সোয়া সের। তুমি যদি সোয়া সের হও তাহলে আমি 5 সের। খুব উড়তাছো তাই না? কাট করে ডানাটা কাইটা দিব।
জীবনেও কাটতে পারবেন না, কারণ আমার তো কোনো ডানাই নাই।
এই হাসি বন্ধ করো, নাইলে একদম লবণ মরিচ ছাড়া কাঁচা খাই ফেলাম।
সেটাও পারবেন না, খাইতে গেলে গলা আটকে যাবে।
আবার মুখে মুখে তর্ক করো। এই তুমি কার লগে টক্কর লইতেছো তুমি জানো? তোমার শেষবারের মতো কয়ে দিতেছি, যদি ভালো চাও আমার রাস্তা থেকে সইরা যাও, নাইলে এই যে আমার হাতের রেখার মধ্যে একটা খুন লেখা আছে, আর সেই খুনটা তুই হবি।
আপনার ভাগ্যের মধ্যে খুন লেখা আছে, আর আমি অলরেডি 4টা খুন করে ফেলাইছি। আমার রাস্তা থেকে সরে যান, নাহলে 5 নাম্বার খুনটা কিন্তু আপনি হয়ে যাবেন।
কি তুই আমার খুন করবি? থাপড়ায় দাঁত সব ফালাই দিম তোর।
আমিও হাতে চুরি পরে আসি নাই, আমার থাপ্পড় দিলে এমন জায়গায় লাথি মারুম ব্যথা পাইবেন কম, শরম পাইবেন বেশি।
কি আমার গায়ে তুই হাত তুলবি? যদি বাপের বেড়া হতো হাত তুল।
না তুলছি হাত, কি হয়েছে?
আমারে?
হ্যাঁ হ্যাঁ তোরে
আমারে ধাক্কা দিলি কে? পারলে গায়ে হাত তুল।
গায়ে হাত তুলছি, কি করবি নাকি তুই? হ্যাঁ হ্যাঁ আবারও আরো দিব, অসুবিধা কি?
আবারও আবারও তুই আমার গায়ে কি রে?
তুই আমার গায়ে হাত তুলছিস, একদম কিন্তু মারার করে ভালাবো।
একদম খবর একদম খবর দেবো।
চিনস তুই মানুষ চিনস?
আমার ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই শারমিন আমার হাত ছাড়ো, আজকে মারার করে ভালাবো।
আরে শেষ যদি না করছি আমি, ওর যদি আমি শেষ না
হ্যাঁ ছাড়ো মানে ছাড়ো। তোরে তুই কি করবি? হ্যাঁ দেখা শারমিন আমারে ধরো, নাইলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাইবো।
দেখামু পার।
আজকে মারার করে ফেলামু, খালি আমার আটকাইছো দেখে তোরে নাইলে কি যে করতাম।
ওই পারভিন, তুমি আমার ধরতেছো না কে? তুমি কি চাও যে তোমার ছোট বোনটা বিধবা হোক?
তোর কপাল ভালো, তোর শালি খালি আমার আটকাইছে, নাইলে তোরা যে কি করতাম দেখ, আগাইতে পারতাছি না, নাইলে মারে ফেলাইতাম।
দেখ লোহার শিকলটা ধরে রাখছে দেখা, বাচ্চা গেলি আমার বউর কারণে, বাচ্চা গেলি।
হ্যাঁ তোরা যে কি করতাম, ওর জানে বাঁচাই দিলা তুমি ওরে।
আমি ভাবছিলাম যে আমার সব সহায় সম্পত্তি আমি দুইজনের সমান ভাগে ভাগ করে দিব। যেহেতু দুই জামাইয়ের মধ্যে কোনো বনিবনা নাই, খালি ঝগড়াঝাটি করে দুজনে, সেহেতু আমি সিদ্ধান্ত নিছি আমার সম্পত্তির একটা কানা করিও আমি এই দুইটারে দিব না। আমার সম্পত্তির ব্যাপারে আমি অন্য সিদ্ধান্ত নিব। এখন যাও তোমরা আমার চোখের সামনে থেকে যাও।
আব্বা আমাদের দুজনের উপরে রেগে আছে, বলে দিচ্ছে আমাদের সম্পত্তির ভাগ দিব না। এখন যদি আমরা ঝগড়াঝাটি বাদ দিয়ে মিলা না যাই তাহলে সম্পত্তির ভাগ আরো পাবো না।
এটা অবশ্য ঠিকই কইছ।
দুলা ভাই, আমার জামাই যেহেতু ঠিক কথা বলছে, নিজেদের ভালোর কথা চিন্তা করে আপনারা মিলে যান, নয়তো সম্পত্তি বেশি পাওয়া তো দূরের কথা, সম্পত্তির এক কানা করিও আপনারা পাইবেন না।
হরসে আমার মনে হয় কি ঝগড়াঝাটি করার কোনো দরকার নেই, তোমরা দুজন মিলা যাও, তাহলে তোমাদের দুজনের জন্যই ভালো হবে। যাও আলমগীরের সাথে হাত মিলাও।
না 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 না, ওর সাথে আমি হাত মিলাম, ওর সাথে। আরে তুমি ওর চিনো, এটার মধ্যে নিশ্চয়ই কোনো কিন্তু আছে, কোনো একটা ক্লু আছে।
কার সাথে হাত মিলাইতে নিয়ে আসছো আমারে?
এত কথা কই ওরা তো, যাও হাত মিলাও। ঘরে রইছো কে? যাও না কে, হাত মিলাও, হাত দাও।
আলমগীর হাত দিছে, তুমি হাত পকেটের ভিতরে ঢুকাই রাখছো কেন? হাত দাও।
বাহ, এবার কোলাকুলি করো, যাও।
তোমারে কি আমি পিছন থেকে ধাক্কা দিব?
আমি তো তোমার আগে থেকেই ভালোবাসি, তুমি শান বেয়াদব।
দুলা ভাই, আজকে থেকে আপনার সাথে আর কোনো ঝগড়াঝাটি করুম না, কোনো মারামারি করুম না। আজকে থেকে আমরা ভাইয়ের মতো চলুম। আজকে থেকে আমরা ভাইরা ভাই না, আমরা বন্ধু বন্ধু।
অবশ্যই আজকে থেকে আমরা বন্ধু বন্ধু। শোনো, আজকে থেকে আমরা যা করব একসাথে প্ল্যান করে করব। সবার আগে যেটা করতে হবে, শ্বশুরের সম্পত্তিটাকে দুই ভাগ করে দুজন ভাগ করে নিয়ে যাবো। এরপর আমরা ঘুরবো ফিরবো, এমনকি একসাথে ঘুমাবো।
বুঝলাম না, সম্পত্তি আমি তোমাদের ভাগ করে দেবো কিভাবে? তোমাদের না বললাম যে আমি আমার সম্পত্তি নিয়ে অন্য একটা সিদ্ধান্ত নিব, সেটা তো আমি নিয়ে ফেলাইছি। আমার সব সম্পত্তি আমি এতিমখানায় দান করে দিছি।
কি আব্বা, কি কইতেছেন আপনি এসব? আপনার সব সম্পত্তি আপনি এতিমখানা দান করে দিয়েছেন কেন?
কারণ আমি বুঝতে পারছিলাম যে আমার এই সম্পত্তির জন্য তোমাদের দুই জামাইয়ের মধ্যে এত ঝগড়াঝাটি কাজিয়া। এই সম্পত্তি তোমাদের ভাগ করে দেওয়ার পরে আমি জানি যে তোমাদের এই ঝগড়া ব্যবসা থামবে না, আরো বাড়বে। সেজন্য আমি চিন্তা করছি যে সম্পত্তির জন্য এত ক্যাচাল, সেই সম্পত্তি তোমাদের হাতে যাওয়ার দরকার নেই, তাই আমি এতিমখানায় দিয়ে দিচ্ছি।
হাই হাই দুলা ভাই, কত বড় সর্বনাশ করে ফেলাইছে আব্বাই, দেখতেছেন? আপনি কি কাজ করছেন এটা? আপনার কোনো বিবেক নাই, আক্কেল নাই? আমরা আপনার মেয়ের জামাই থাকতে আপনি কোন আক্কেলে সম্পত্তি এতিমখানায় দান করছেন? আপনার মেয়েদের জন্য, আমাদের জন্য কি একটু চিন্তা করেন নাই আপনি? আমরা বেকার মানুষ, আমরা কোনো কাজকর্ম করি না, আপনার মেয়েদেরকে কিভাবে রাখবো? হ্যাঁ, ঘাস খাওয়া রাখবো? হ্যাঁ মেয়ে, আপনার চুলদারি কি ঘুমের মধ্যে বাকছে? এত বড় সর্বনাশটা আপনি কিভাবে করলেন? আপনার দুই মেয়ে, মেয়ের জামাই বাঁচা থাকতে আপনি কিভাবে আপনার সব সম্পত্তি এতিমখানা লিখে দিলেন? আপনি একটা বেঈমান, আপনি একটা অমানুষ। আমি জীবনের কোনোদিন আপনার বাড়িতে আসবো না, আপনার চেহারা দেব না। আপনি যদি মরেও যান না, মাটি দিতে আমি আসবো না।
জামাই দাঁড়াও, তোমরা তো আমার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য আসছিলা, তো সম্পত্তির ভাগ বুঝ জানা নিয়ে চলে যেতেছো কেন?
সম্পত্তির ভাগ কই থেকে বুঝে নিমু? তার আগেই তো সম্পত্তি আপনি এতিমখানা দান করে দিছেন।
না জামাই বাবা, আমি আমার সম্পত্তি কোনো সময় এতিমখানায় দান করিনি। আমার সম্পত্তি আমি বহু আগে সমান দুই ভাগে ভাগ কইরা আমার দুই মেয়ের নামে দলিল কইরা রাখছি। তোমাদেরকে আসতে বলছিলাম সে দলিল বুঝে নেওয়ার জন্য। পারভিন শারমিন, এই যে তোদের সম্পত্তির ভাগের অংশ।
আব্বা, তুমি সব সম্পত্তি আমগো নামে লেখা দিছো, তাহলে কেন কইছিলা তুমি সম্পত্তি সব এতিমখানায় দান করে দিছো?
দেখ মা, তোরা এই বাড়িতে আসার পরে জামাই বাবাজিরা আমারে কি সুন্দর করে আব্বা ডাকছে, আদর সম্মান করছে, অনেক অনেক উপহার নিয়ে আসছে, ভালোবাসা দিচ্ছে। আমি বোঝার চেষ্টা করছি যে এই আদর ভালোবাসা এগুলি কি সত্যই নাকি সব আমার সম্পত্তির লোভে করছে।
এই যে দুইটার দেখতেছো না, এই যে পারবি না শারমিন, এগুলো কি? বাপ মার শ্রেষ্ঠ সম্পদ, কলিজার টুকরা তোমরা দুইটার হাতে তুলে দিছি, তারপরে এটার কোনো দাম নাই তোমাদের কাছে।
আম্মা, আপনি আমাকে আর লজ্জা দিয়েন না। সম্পত্তির লোভে আসলে আমরা অমানুষ হয়ে গেছিলাম। আপনারা শ্বশুর শাশুড়ি আমাদেরকে যে এত আদর করেন, এত ভালোবাসেন, এটা কখনো চোখে পড়ে নাই। আপনারা ঠিকই বলছেন, আসলে আমি কখনোই আপনাদেরকে বাবা মা মনে করি নাই। আর আপনাদেরকে যে আদর সম্মান ভালোবাসা দেখাইছি, সব কিছু আমার শ্বশুরের সম্পত্তির লোভেই দেখাইছি। আসলে কি করবো কন আব্বা, লেখাপড়া করছি, কোনো চাকরি বাকরি পাই নাই, বেকার মানুষ, কিভাবে চলমু, কিভাবে সংসার চালামু? আর কয়দিন পরে যখন আমার বাচ্চা কাচ্চা হইব, তা করে কিভাবে মানুষ করুম, কিভাবে বড় করুম, এসব চিন্তা আমার মাথার মধ্যে ঘুরতো। তাই ভাবছিলাম শ্বশুরের সম্পত্তির ভাগ পাইলে ওইটা বেচে কিছু একটা তো করতে পারুম, বউ বাচ্চা নিয়ে সংসারটা তো চালাইতে পারুম। আব্বা আম্মা, এই জন্যই আমি সম্পত্তির লোভ করছি। কিন্তু এখন আমি বুঝতে পারছি টাকা পয়সা সম্পত্তি এগুলো আমি কামাই করতে পারুম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির ভালোবাসা এগুলো আমি কোটি টাকা দিয়েও কিনতে পারুম না। আব্বা, এই সম্পত্তি আমার লাগবো না আব্বা, আপনারাই আমার সবচেয়ে বড় সম্পদ।
আব্বা আম্মা, আপনারা আমার মাফ করে দেন।
আব্বা আমার মাফ করে দেন আব্বা, আমি ভুল করছি আব্বা, বুঝতে পারিনি আব্বা।
হইছে, উঠো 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 উঠো।
আলমগীর ছোট মানুষ কি বলতে কি বলছে, আব্বা আম্মা তা আমার কাছেই থাকবো।
না না দুলা ভাই, আপনি এর মধ্যে আইসেন না, আব্বা আম্মা আমার সাথে থাকবো।
দূর আলমগীর, হাও কথা কয় না তো ভাই, আব্বা আম্মা আমার কাছেই থাকবো,
না না আব্বা, এইসব কথা বলবো না। দুলা ভাই আপনি সরেন তো। বাবা আব্বা আপনি আমার বাড়িতে থাকবেন।
আমার কাছে থাকবো ভাই। আলমগীর বেয়াদবি শুরু করছো আবার তুমি, আমার কাছে থাকবো।
দুলা ভাই দেখেন আজকে কিন্তু মুরব্বি টুরবি মারুম না, আব্বা আমার বাড়িতে থাকবো।
এখন উঠায় না আলমগীর।
এখন কিন্তু একদম ঘুরে ঘুরে যাবো।
আব্বা।